আগের দিন আপনাদের সাথে আলোচনা করেছিলাম নরেন্দ্র শৈশব জীবন এবং শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে সাক্ষাৎ হওয়া পর্যন্ত ঘটনাবলী। আজ আলোচনা করব তারপর থেকে। শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ তো নরেন্দ্রনাথ পেলেন দক্ষিণেশ্বরে এবং তার সাথে তার এক আধ্যাত্মিক অনুভূতিও লাভ হলো। শ্রীরামকৃষ্ণের সঙ্গে ঘনিষ্ঠ সঙ্গ লাভ করেছেন নরেন্দ্রনাথ প্রায় 4 বছর। কিন্তু ইতিমধ্যে ঘটল এক দুঃখজনক ঘটনা। 1884 খ্রিস্টাব্দের 25শে ফেব্রুয়ারি নরেন্দ্রনাথের পিতা বিশ্বনাথ দত্ত মারা গেলেন। পিতৃবিয়োগ হওয়ার সাথে সাথে নরেন্দ্রনাথের পরিবার পড়ল প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে। কিন্তু তাতে নরেন্দ্রনাথের বিবেক বৈরাগ্য এতটুকুও কমেনি। আর 1885 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের ক্যান্সার হলো। চিকিৎসার জন্য প্রথমে তাকে আনা হলো শ্যামপুকুরে, পরে কাশীপুরে এক ভাড়া বাড়িতে। এই বাড়িতে এসে নরেন্দ্রনাথ গুরু ভাইদের নিয়ে শ্রীরামকৃষ্ণের সেবা ও আধ্যাত্মিক তপস্যায় ডুবে গেলেন। একদিন তিনি শ্রীরামকৃষ্ণকে জানালেন, শুকদেবের মতো দিনরাত তিনি নির্বিকল্প সমাধিতে ডুবে থাকতে চান। কিন্তু শ্রীরামকৃষ্ণ বললেন, তাকে শুধু নিজের মুক্তি চাইলেই হবে না, তাকে হতে হবে বিশাল বটবৃক্ষের মতো, যার ছায়া এসে পৃথিবীর মানুষ শান্তি লাভ করবে। এ কথা বললেও তার কৃপায় কাশীপুরে নরেন্দ্রনাথ একদিন ধর্মজীবনের সর্বোচ্চ উপলব্ধি নির্বিকল্প সমাধি লাভ করলেন। সমাধি ভাঙলে শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, এই উপলব্ধির চাবি তিনি এখন নিজের কাছে রেখে দিলেন। জগতের প্রতি নরেন্দ্রনাথের কর্তব্য যখন শেষ হবে, তখনই তিনি নিজের হাতে এই উপলব্ধির দ্বার আবার খুলে দেবেন। কাশীপুরে শ্রীরামকৃষ্ণ একদিন একটি কাগজে লিখে দেন, নরেন শিক্ষে দেবে। অর্থাৎ ভারতের যে শাশ্বত আধ্যাত্মিক আদর্শ তিনি নিজের জীবনে রূপায়ণ করেছেন, নরেন্দ্রনাথই তা জগতে প্রচার করবেন। নরেন্দ্রনাথ আপত্তি জানালেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ বললেন, তোর হার করবে। আর একদিন বৈষ্ণব ধর্ম সম্বন্ধে আলোচনা করতে গিয়ে শ্রীরামকৃষ্ণ বললেন, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা। নরেন্দ্রনাথ মুগ্ধ হলেন, বললেন, কি অদ্ভুত আলো আজ ঠাকুরের কথায় দেখতে পেলাম। সন্ন্যাসী গুরুভাইদের নিয়ে একটি সংঘ প্রতিষ্ঠার নির্দেশও শ্রীরামকৃষ্ণই তাকে দিয়ে যান। এরপর শ্রীরামকৃষ্ণের দেহত্যাগ ঘটে 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট। এর কিছুদিন পর নরেন্দ্রনাথ কয়েকজন গুরুভাইকে নিয়ে বরানগরে একটি পুরনো ভাঙা বাড়িতে প্রথম শ্রীরামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেন। চরম দারিদ্র্য, অনশন নিত্যসঙ্গী, তার মধ্যেও তীব্র তপস্যা, ভজন কীর্তন ও শাস্ত্র আলোচনায় তাদের দিন কাটত। এখানে 1887 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে নরেন্দ্রনাথ তার 10 জন গুরুভাই সন্ন্যাস নেন। নরেন্দ্রনাথের নাম হয় স্বামী বিবিদিষানন্দ।
সন্ন্যাসের পর স্বামীজি ও তার সন্ন্যাসী গুরুভাইরা মাঝে মাঝে পরিব্রাজক হিসেবে বেরিয়ে পড়তেন, কখনো একাকী, কখনো কয়েকজন মিলে। এইভাবে পায়ে হেঁটে স্বামীজি প্রায় সারা ভারত পরিক্রমা করেন। শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধন, রাজা মহারাজা, ব্রাহ্মণ চণ্ডাল, প্রায় সমাজের সর্বস্তরের মানুষের সঙ্গেই তার দেখা সাক্ষাৎ হয়। তার প্রতিভা, তেজোদীপ্ত আকর্ষণীয় কান্তি ও আধ্যাত্মিক প্রভাবে সকলেই মুগ্ধ হন। তিনিও প্রকৃত ভারতবর্ষের রূপটি মর্মে মর্মে উপলব্ধি করেন। এই ভ্রমণকালে তার প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে আমেরিকার বিশ্ব ধর্ম মহাসভায় যোগ দিতে অনুরোধ করেন অনেকেই। স্বামীজি প্রথমে এই নিয়ে কিন্তু মাথা ঘামাননি। পরে মাদ্রাজের জনগণের ঐকান্তিক ইচ্ছায় ও দৈব নির্দেশে আমেরিকায় যাওয়ার কথা স্থির করেন। স্বামীজি আমেরিকায় গিয়েছিলেন ভারতের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে তাদেরই অর্থ সাহায্যে। তাই তিনি নিজেও চেয়েছিলেন এবং বলেছিলেন, যদি এটা মায়ের ইচ্ছা হয় যে আমায় আমেরিকায় যেতে হবে, তাহলে আমি সাধারণ মানুষের অর্থেই যাব, কারণ ভারতের সাধারণ মানুষের জন্যই আমি পাশ্চাত্য দেশে যাচ্ছি, সাধারণ এবং গরিব মানুষের জন্যে। এরপর শুরু হলো স্বামীজির আমেরিকা যাত্রা। 1893 খ্রিস্টাব্দের 31শে মে স্বামীজি বোম্বাই শহর থেকে জাহাজে করে আমেরিকা যাত্রা করলেন। শিকাগোয় এসে স্বামীজি উপস্থিত হন 30শে জুলাই রবিবার রাত 11টার সময়। অপরিচিত বন্ধুহীন পরিবেশে সবাই যেমন অস্বস্তি বোধ করে, ঠিক স্বামীজিও তেমনটাই করছিলেন। তার কাছে না ছিল উপযুক্ত অর্থ, না উপযুক্ত পোশাক। কিন্তু সবচেয়ে মর্মান্তিক ব্যাপারটি ঘটল তা এই, তিনি জানতে পারলেন ধর্ম মহাসভায় যেসব প্রতিনিধি যোগ দিতে চান তাদের প্রত্যেকের পরিচয়পত্র চাই, অথচ তার সঙ্গে কোনো পরিচয়পত্র নেই। আর তখন যদি ভারত থেকে কোনো পরিচয়পত্র আনেন তাতেও কোনো লাভ নেই, কারণ ধর্ম মহাসভায় যোগ দেওয়ার তারিখ পেরিয়ে গেছে। যে আশা নিয়ে স্বামীজি আমেরিকায় এসেছিলেন, যার জন্য এত উদ্যোগ আয়োজন, শিকাগোয় পা দেওয়ার সঙ্গে সঙ্গেই তা এইভাবে চুরমার হয়ে গেল। কি ঘটল এরপর? খুব আশ্চর্যজনক ঘটনা। আজ আপনাদের সাথে আলোচনা করছি স্বামীজির শিকাগো যাত্রার ঘটনাবলী। আশা চুরমার হয়ে যাওয়াতেও স্বামীজি কিন্তু ভেঙে পড়লেন না, চিরকালের বীর তিনি। প্রতিকূল অবস্থাতেই তার মন আরও শক্ত হয়ে ওঠে। আমেরিকা থেকে অন্যভাবে ভারতবর্ষের ভাব প্রচার করতে পারেন কিনা তা তিনি ভাবতে শুরু করলেন। এদিকে শিকাগোয় থাকার খরচ বড্ড বেশি। যে হোটেলে তিনি উঠেছিলেন সেখানে প্রতিদিনের প্রায় $5 খরচ, তখনকার দিনের হিসেবে প্রায় 70-80 টাকা। স্বামীজির সামান্য পুঁজি ফুরিয়ে আসার মুখে কি করবেন তিনি? শুনলেন বস্টন শহরে খাওয়া থাকার খরচ অনেক কম, তাই তিনি 2 সপ্তাহ শিকাগোয় থেকে আবার রওনা হলেন বস্টন অভিমুখে।
বস্টনে স্বামীজির সাথে ঘটল এক অদ্ভুত ঘটনা। এখানেই তার সাথে পরিচিত হয়েছিল ক্যাথেরিন স্যানবর্ন। স্বামীজির সঙ্গে আলাপ করে তিনি মুগ্ধ হয়েছিলেন। তিনি থাকেন বস্টনে। বস্টনে গেলে তারই কাছে আতিথ্য গ্রহণ করেন স্বামীজি। তখন স্বামীজি প্রায় কর্বর্দক শূন্য। কাজেই প্রথমেই তার কথাই মনে পড়ল। এরপর তিনি শিষ্যদের এক চিঠিতে লিখেছিলেন, তোমরা যদি আমাকে অন্তত 2 মাস এখানে রাখতে পারো, অর্থাৎ থাকার খরচ দিতে পারো, তাহলে আশা করি সব ঠিক হয়ে যাবে। আমি প্রাণপণ চেষ্টা করব। এদিকে বস্টনে থাকাকালীন সেখানকার শিক্ষিত সমাজে স্বামীজি অনেক সুপরিচিত হয়ে উঠলেন। বিভিন্ন ক্লাবে, গির্জায়, সভায় স্বামীজি বক্তৃতা দিতে লাগলেন। কোনো সংবাদপত্র তাকে বর্ণনা করলো রাজা বলে, কোনো সংবাদপত্র তাকে বলল সন্ন্যাসী। তারা বেশি মুশকিলে পড়ল তার নামের বানান করতে গিয়ে। কেউ লিখল বিবেকানন্দ, কেউ বা শুধু কানন্দ, কেউ বা অন্য কিছু। স্বামীজির সঙ্গে পরিচয় হলো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রসিদ্ধ অধ্যাপক জন হেনরি রাইটের সাথে। অবশ্য তা মিস স্যানবর্নের সূত্রেই। তিনি বিপুল জ্ঞান ভাণ্ডারের অধিকারী। স্বামীজিকে তিনি জিজ্ঞাসা করলেন কেন তিনি আসন্ন ধর্মমহাসভায় যোগ দিচ্ছেন না, সেটাই যে তার সবচেয়ে উপযুক্ত ক্ষেত্র। স্বামীজি তখন বললেন, পরিচয়পত্র নেই বলেই আমি যোগ দিতে পারছি না। তখন যে কথাটি হেনরি রাইট তাকে বলেছিলেন তা থেকে স্বামীজির জীবনের দিশা পাল্টে গেল। এক অভিনব ঘটনা ঘটল তার জীবনে। কি ঘটেছিল স্বামীজির সাথে তারপর? তিনি কি শিকাগো মহাসভায় যোগ দিতে পেরেছিলেন? পেরেছিলেন তো অবশ্যই, কিন্তু কিভাবে তা জানতে হলে দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিও। আজ এই পর্যন্তই। স্বামীজির শিকাগোর সব ঘটনা বর্ণনা করব পরের ভিডিওতে। ধন্যবাদ।